আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী ছিলে অলরেডি তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়েছে। এই রেজাল্টে অনেকেই কিন্তু অকৃতকার্য হয়েছে, ভালো রেজাল্ট করতে পারোনি, তোমরা অনেকে ফেল করেছো। তো তোমাদের কিভাবে ফেল হয়েছে, কেন তোমরা ফেল করেছো, কোথায় কি লেখা উচিত ছিল, খাতা কিভাবে লিখলে তোমরা বেশি নাম্বার পাতে, এ বিষয় নিয়ে তোমাদের কিন্তু একটা ভিডিও নিয়ে এসেছি। তো বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু অলরেডি দেখা শুরু হয়ে গেছে। বোর্ড চ্যালেঞ্জ তোমরা যারা অনেকেই করেছো, তো দেখো খাতায় কি করলে তোমরা বেশি নাম্বার পাতে, কিভাবে খাতাগুলো কাটা হয়, তো এই বিষয় নিয়ে তোমরা পুরা ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের কিন্তু একটা অভিজ্ঞতা এসে যাবে তোমরা যারা ফেল করেছো কিংবা বোর্ড চ্যালেঞ্জ করেছো। প্রিয় শিক্ষার্থী, এখানে একজন স্টুডেন্টের প্রথমে খাতা পাওয়ার পরে একটা মার্জিন দিতে হয়। মার্জিনের উপরে এবং নিচে দুই দিকেই 1 ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি করে খাতায় মার্জিন দিবে। এরপরে ক বিভাগ তোমার থাকে, যদি বিভাগ থাকে তাহলে বিভাগটা লিখতে হবে। এরপরে কয় নম্বর প্রশ্ন তুমি লিখতেছো সে প্রশ্ন নাম্বারটা দিতে হবে। তোমরা যারা কারিগরি শাখা পরীক্ষা দিয়েছো প্রত্যেকটা প্রশ্নের কিন্তু একটা করে রোমান সংখ্যা 1 2 দুটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, এখানে এই অঙ্কটাতে সে স্টুডেন্টটা সঠিক উত্তর অ্যান্সার করেছে, এই কারণে এই প্রশ্নের সে ফুল নাম্বার এখানে পেয়ে যাবে। অর্থাৎ সে এখানে 3 আর এখানে 3, এই দুটাতে প্রশ্ন ফুল নাম্বার সে পেয়ে গেল। তো এরপরে দেখো 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্নের একইভাবে রোমান সংখ্যার প্রশ্ন, এখানে রোমান সংখ্যা দিয়ে তোমাদের প্রশ্নগুলো লেখা শুরু করা লাগতো। তো এখানে রোমান সংখ্যা দেওয়ার পরে দেওয়া আছে যেগুলো সেটা উল্লেখ করা হয়েছে। এখানে পাওয়ার সেট নির্ণয় করা হয়েছে, পাওয়ার সেটগুলো সঠিকভাবে সে উপস্থাপন করে লিখেছে, তো ফুল নাম্বার এখানে তাকে দেওয়া হয়ে গেল। এরপরে আর একটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নেরই 1 2 করে প্রশ্ন লিখতে হয়। তো এখানে সে এই প্রশ্নটাতে ফুল নাম্বার পাবে কিনা সে দেখো এখানে এটুকু করেই শেষ করে দিয়েছে, অর্থাৎ এই প্রশ্নটা সে পুরোপুরি অ্যান্সার করতে পারেনি, অতএব এখানে সে 0 পেল। এরপরে আমরা পরের প্রশ্নটা একটু দেখি। 1 নম্বর প্রশ্ন শুরু করা হয়েছে, দেওয়া আছে এটা, তো পাওয়ার সেট নির্ণয় করা হয়েছে, পাওয়ার সেট সুন্দর করে লিখেছে সে। এই পাওয়ার সেট নির্ণয়টা শেষ হয়ে গেছে এবং উপাদান সংখ্যা সেটকে সমর্থন করার পুরো প্রশ্নটাই ঠিক সঠিকভাবে লিখতে পেরেছে, অর্থাৎ এখানে সে 3 নাম্বারটাই পেয়ে যাবে। এরপরে আরেকটা প্রশ্ন দেখা, এখানে গুণ করার কথা ছিল, গুণ সে করতে পেরেছে। এরপরে তো এখানে গুণের আরেকটা অংশ সম্ভবত থাকার কথা, হ্যাঁ এখানে আরেকটা অংশ আছে, সে অংশটা সঠিকভাবে করতে পেরেছে কিনা। তো এখানে একটু দ্বিতীয় বন্ধনীতে লিখেছে, প্রথম বন্ধনীতে লেখার কথা ছিল, একটু ভুল সে করেছে। তো একটু ভুলের জন্য নাম্বার কাটা কত, একটু ভুল সে করেছে, পূর্ণ নাম্বার না দিয়ে অর্ধেক নাম্বারটাও দেওয়া যেতে পারে। তা আমি এখানে স্টুডেন্টকে যেহেতু সামান্য একটু ভুল করেছে, অতএব এখানে ফুল নাম্বারই দিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, আর একটা প্রশ্ন এখানে সে 9 নম্বর প্রশ্ন লেখার চেষ্টা করেছে। সে 9 নম্বর প্রশ্ন যা উত্তর চাইছে সেভাবে সে উত্তর করেছে, এখানে তাকে 3 নাম্বার দেওয়া হয়ে গেল। এরপরে 2 নাম্বার প্রশ্ন, তো এখানে যা প্রশ্ন চাইছিল সে উত্তর করার চেষ্টা করেছে, সবকটা উত্তর সঠিকভাবে সে অ্যান্সার করতে পেরেছে, তো এখানেও সে 3 নাম্বার পেয়ে যাবে। এরপর 2 নম্বর প্রশ্ন লেখার চেষ্টা করেছে, সে 2 নম্বরের লেখা হয়ে 2 নম্বর 2 আগে লিখেছে। তো এখানে 2 যেভাবে লিখেছেন এটা সঠিক আছে না, অ্যান্সার রেজাল্ট সঠিক আছে, তো এখানেও সে 3 নাম্বার পাবে। তারপরে 1 নাম্বার সে পরে লিখেছে, তো 1 নাম্বার প্রশ্ন এখানে মানটা সঠিক আছে, তো এখানে সে 3 নাম্বার পাবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সে কোনো কিছু লিখতে পারেনি। এরপরে আর একটা পৃষ্ঠায় শুধু জ্যামিতি অঙ্কন করেছে, অঙ্কনটা সঠিক আছে কিনা, সঠিক আছে কিনা, অঙ্কনটা সঠিক হয়েছে, কিন্তু বর্ণনা সে দিতে পেরেছে কিনা একটু বর্ণনা দেখে আসি। বর্ণনা যদি সঠিক হয়ে থাকে তাহলে এখানে সে ফুল নাম্বার পাবে। তো প্রিয় শিক্ষার্থী, দেখি একটু বর্ণনার কথাগুলো সঠিক আছে কিনা, লেখা সঠিক আছে এবং উদ্দিষ্ট ত্রিভুজ পর্যন্ত সে অঙ্কন করতে পেরেছে, বর্ণনা দিয়েছে, অতএব এখানে 6 নাম্বার সে পূর্ণটা ফুল নাম্বারে সে পেয়ে গেল। এরপরে আরেকটা চিত্র অঙ্কন করার বিষয়, সেটা 12 নম্বর প্রশ্নে আছে, সে চিত্র অঙ্কন করেছে, সুন্দর চিত্র হয়ে গেছে, সে বর্ণনাও সঠিকভাবে দিয়েছে, অর্থাৎ এখানেও সে ফুল নাম্বারই পাবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে খাতাগুলোতে দেখা হয় এবং খাতাগুলো কিভাবে লিখলে পূর্ণ নাম্বার পাওয়া যায়। তোমরা এই খাতাটি দেখলে একটা অভিজ্ঞতা তোমাদের হবে, কিভাবে খাতা লিখতে হয়, কিভাবে স্যাররা খাতা দেখে, সেইভাবে তোমরা পরবর্তীতে যদি পরীক্ষায় উপস্থিত হয়ে উপস্থাপন করো, লিখতে পারো, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো হবে। তো এখানে ফুল নাম্বারই পাবে সে প্রমাণ করতে পেরেছে। এখানে নাম্বার এই প্রশ্নটাতে আছে 4, সে 4 নাম্বারই পেয়ে গেল। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা লুজ নিয়েছে, লুজে কিছু লিখতে পারে নাই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের দেখানো হয়ে গেল একটা খাতা কিভাবে স্যাররা নাম্বারিং করে এবং কোথায় কি লিখতে হয়। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত, অন্য ভিডিওটি কথা হবে, এখানে শেষ করছি। খোদা হাফেজ।